আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ওয়ান হাইব্রিড। দর্শক, এই ঘাসটি খুবই নরম, মিষ্টি, রসালো, স্বাদযুক্ত ঘাস। বিশেষ করে আপনার পনেরো থেকে ষোলো পার্সেন্ট কিংবা পনেরো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন এই ঘাসে রয়েছে। তো দর্শক বন্ধুরা, আমরা এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাসগুলো বর্তমানে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু বুকিং দিয়ে থাকি। তো দর্শক, আপনি চাইলে এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড এবং আমাদের কাছে রয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এবং elephant hybrid, Zanzibar hybrid, Taiwan hybrid এবং গুয়াতেমালা হাইব্রিড। দর্শক শ্রোতা দেখেন, সামনেই রয়েছে লাল পাকচন এবং সবুজ পাকচন। তো দর্শক, সব ধরনের ঘাসের কাটিন আমাদের কাছে কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং অন্যান্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারি নিয়ে হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, আমরা বর্তমানে স্বল্প মূল্যে একেবারেই কম রেটে কিন্তু এই ঘাসের কাটিংগুলো দিচ্ছি। যারা ঘাসের কাটিং, স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের কাটিং, জাঞ্জিবার হাইব্রিড ঘাসের কাটিং এবং তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং। তো দর্শক, আপনি চাইলে এ টু জেড যে কোনো ঘাসের কাটিং যদি আপনি লাগাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আমরা আপনাদের ঠিকানায় যে কোনো ঘাসের কাটিংই কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।